সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির হয়ে গেলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ 27শে মার্চ রোজ বৃহস্পতিবার। এখন জানিয়ে দিব কোন কোম্পানি কত টাকা দরে ব্রয়লার মুরগির বাচ্চাগুলো বিক্রি করতেছে, সাথে জানিয়ে দিব সারা বাংলাদেশে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে বা সোনালী রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে। তো আপনাদেরকে প্রথমে বলবো, যারা এখন ব্রয়লার মুরগির বাচ্চাগুলো তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন বা অনেকের খামার খালি রয়েছে বা আপনারা চিন্তা করতেছেন এখন বাচ্চাটা তুললে রেটটা পাবো কিনা বা আমরা লাভ করতে পারবো কিনা, সেটা নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছেন। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই এখন বাচ্চা তুলতে পারেন। বাচ্চার রেটটা কিন্তু 55 টাকার মধ্যে রয়েছে। তো আপনাদের ডিলারেরা কত টাকা নেয় সেটা জানি না, তবে কর্পোরেট কোম্পানিগুলো হিসাবে কিন্তু 56 টাকার মধ্যে রয়েছে। হয়তো আপনাদের ডিলারেরা হয়তো আরও 2 থেকে 3 টাকা বেশি নিতে পারে, হয়তো আপনাদের সাথে বাকি নগদে থাকার কারণে 2, 4, 5 টাকা বেশ কম হতে পারে। অবশ্যই এখন আপনারা যদি বাচ্চাগুলো তোলার জন্য চিন্তা ভাবনা করে থাকেন, এখন বাচ্চাগুলো তুলতে পারেন। আর যাদের ব্রয়লার মুরগিগুলো বড় হয়েছে, আপনারা অবশ্যই চেষ্টা করুন ব্রয়লার মুরগিগুলো বিক্রি করার জন্য। এখন দামটা ভালো পাওয়া যাচ্ছে, হয়তো আরও 2-1 দিন পরে বা ঈদের পরে দামটা কিছুটা কমতে পারে। তো এখন যাদের বিক্রি করার উপযোগী হয়েছে, আপনারা আরও 2-4 দিন ধরে না রেখে মুরগিগুলো বিক্রি করে ফেলেন। আর যাদের সোনালী মুরগি রয়েছে, অবশ্যই আপনারা সোনালী মুরগিটা রাখতে পারেন। সোনালী মুরগিটা আরও 2-1 দিন রেখে বিক্রি করুন। সোনালী মুরগির রেটটা কিন্তু আরও বাড়তির দিকে যাবে বা বেড়ে যাবে। সোনালী মুরগির রেটটা বাড়িয়ে যাওয়ার কারণ হচ্ছে সামনে যেই রমজানের পরে বিভিন্ন অনুষ্ঠানগুলো চালু হয়ে যাবে, বিয়ের অনুষ্ঠান বা মুসলমানি বা হোটেলগুলো চালু হয়ে যাবে। তো ওই সময় দামটা কিন্তু অনেকটাই সোনালী মুরগির রেটটা বৃদ্ধি পাবে, কারণ বিভিন্ন অনুষ্ঠানগুলোর মধ্যে কিন্তু সোনালী মুরগিগুলো বেশি চলে। তো সেই জন্য এখন সোনালী মুরগির দামটা কিছুটা কম রয়েছে, তবে সোনালী মুরগির দামটা একটু বৃদ্ধি পাবে। তো আপনারা যাদের সোনালী মুরগি রয়েছে, আপনারা অবশ্যই চেষ্টা করুন আরও 2-4-5 দিন না, আরও 2-1 দিন রেখে মুরগিগুলো বিক্রি করার জন্য। তো এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 90 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। সুপ্রিয় দর্শক, আজ এখন বিকেলবেলাতে কিন্তু মুরগির রেটটা অনেকটা বাড়তির দিকে রয়েছে। অবশ্যই আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন।
হ্যাঁ, রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 70 টাকা। আর বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85-86 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 268 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 82-84 টাকা, কোথাও কোথাও 85 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170, 175 থেকে 80-82 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 62 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 82-84 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনারা অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আমরা যে রেটে বলছি এই রেটে তো আপনি মুরগিটা কমে বিক্রি করে ফেলবেন এমনটা না, অবশ্যই আপনারা একটু দুই চার জায়গায় যাচাই বাছাই করে আপনার লাভবান করে মুরগিটা বিক্রি করেন, সেটাই আমাদের প্রত্যাশা। আমরা কখন মুরগির দামটা বেড়েছে, কখন কমেছে, কখন বাচ্চার দামটা কমে বাড়ে, আমরা সেই রেটটা বা সেই ধারণাটা দেওয়ার জন্য আপনাদেরকে রেটগুলো দিয়ে থাকি। সারা বাংলাদেশের সবগুলো থানার রেটটা দেওয়াটা খুবই মুশকিল হয়ে পড়ে। আমরা অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনে রেটের মধ্যে দেখা যাচ্ছে জেলা পর্যায়ের রেটগুলোর মধ্যে মোটামুটি মিল আছে, তো সেজন্য অনেকে বলে থাকেন ভাই আপনার রেটের সাথে 2-4-5 টাকা কম বেশি হয়ে থাকে। তো সেজন্য বলছি আপনারা অবশ্যই অবশ্যই আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আর সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 থেকে 80 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 টাকা। বামনবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 টাকা। সুনামগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 80-82 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160, 180 থেকে 85 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 180 থেকে 85 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 80 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 থেকে 80 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 টাকা। চাঁপাই নবাবগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 100, চাঁপাই নবাবগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 80 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 185 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা।
চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85-86 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 62 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা, কোথাও কোথাও 90 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 88 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85-86 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 82 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265-68 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 থেকে 80 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 82-84 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। মৌলভীবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 80 টাকা, কোথাও কোথাও কিন্তু 78 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 265 টাকা। দিনাজপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 টাকা। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্ত, বিকালবেলাতে এই পর্যন্ত খবর। আপনাদেরকে সন্ধ্যার সময় রেটটা বাড়ে না কমে ওই সময় রেটটা জানিয়ে দেবো। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।